একটি নৌকা স্রোতের অনুকূলে A থেকে B বিন্দুতে যায়। কোথা থেকে যায়? A থেকে বিতে যায়। কিসে যায়? অনুকূলে যায়। একটি নৌকা স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে মানে কি? স্রোত যেদিকে নৌকাটাও সেদিকে যাচ্ছে। A থেকে B বিন্দুতে গেল এবং A ও B বিন্দুর মধ্যবিন্দু C, A R B বিন্দুর মধ্যবিন্দু একটা C নিলাম, মধ্যবিন্দু সিতে ফিরে আসে, ফিরে আসে মানে বি থেকে, তার মানে সিতে, A থেকে বিতে গেল, বিতে যাওয়ার পরে আবার বি থেকে সিতে ফিরে আসলো, মানে প্রতিকূলে ফিরে আসলো। প্রতিকূল মানে কি? স্রোত যেদিকে তার বিপরীত দিকে ফিরছে। আচ্ছা, সমগ্র পথ যাতায়াত করতে নৌকাটির 20 ঘন্টা সময় লাগে। তাহলে A থেকে বিতে গেল, আবার বি থেকে সিতে ফিরে আসলো, এতে মোট 20 ঘন্টা সময় লাগে। স্থির জলে যদি নৌকাটির বেগ 10 কিমি পার ঘন্টা হয়, তাহলে স্থির জলে নৌকাটির বেগ কত? 10 কিমি পার ঘন্টা। এবং যদি স্রোতের বেগ 5 কিমি, তাহলে স্রোতের বেগ যদি 5 কিমি পার ঘন্টা হয়, স্থির জলে নৌকার বেগ মানে কি? যদি যে জলে স্রোত নেই সে জলে নৌকাটিকে ছেড়ে দিলে 10 কিমি পার ঘন্টা বেগে যাবে। আর স্রোতের বেগ মানে নর্মাল যদি কোনো নদীতে স্রোত দেখা যায়, সেই নদীতে যদি স্রোত 5 কিমি পার ঘন্টা হয় তাকে বলা হয় স্রোতের বেগ। তাহলে A থেকে B বিন্দু দূরত্ব কত? A থেকে B বিন্দু দূরত্ব কত সেটা বের করতে হবে। ক্লিয়ার? এবার যেহেতু নৌকার বেগ বলেছে আর স্রোতের বেগ বলে দিয়েছে, এখান থেকে আমরা অনুকূলের নৌকার বেগ বের করতে পারবো। অনুকূলের নৌকার বেগ কত হবে? অনুকূলে যখনই বেগ হবে, অর্থাৎ স্রোতের দিকে যেহেতু নৌকাটা যাচ্ছে, তখন নৌকার বেগের সাথে স্রোতের বেগ অ্যাড হয়ে যাবে, যেহেতু স্রোতের দিকে যাচ্ছে তাই নৌকার বেগ আর স্রোতের বেগ অ্যাড হয়ে যাবে। তাহলে অনুকূলে নৌকার বেগ কত হবে? 15 কিমি পার ঘন্টা। তেমনই প্রতিকূলে নৌকার বেগ কত হবে? প্রতিকূলে কিন্তু নৌকার বেগ ঠিক, নৌকার বেগ 10 কিমি পার ঘন্টা, প্রতিকূলে যখনই আসছে নৌকাটিকে স্রোতকে অতিক্রম করে আসতে হচ্ছে, মানে স্রোত কিছুটা গতি তার কমিয়ে দিচ্ছে। কতটুকুনি গতি কমিয়ে দিচ্ছে? এই স্রোতের যতটুকুনি বেগ, গতিবেগ সেইটুকুনি কমিয়ে দিচ্ছে। তাহলে 5 কিমি পার ঘন্টা, প্রতিকূলে নৌকাটির বেগ 5 কিমি পার ঘন্টা, অনুকূলে নৌকাটির বেগ 15 কিমি পার ঘন্টা। ক্লিয়ার হলো? এবার A থেকে B বিন্দুতে যতটুকুনি দূরত্ব, B থেকে সি বিন্দুর দূরত্ব তার অর্ধেক, অর্থাৎ A থেকে B বিন্দুর মধ্যে দূরত্ব যদি 2 হয়, তাহলে B থেকে সি বিন্দুর মধ্যে দূরত্ব কত হবে? 1 হবে। ক্লিয়ার হলো? এবার 15 কিমি পার ঘন্টা বেগে যদি যায়, 15 কিমি পার ঘন্টা বেগে যদি অনুকূলে A থেকে বিতে যায়, 15 কিমি পার ঘন্টা বেগে অনুকূলে যাচ্ছে A থেকে বিতে, মনে করি এদের মধ্যে দূরত্ব, A থেকে বি এর মধ্যে দূরত্ব মনে করি 15 দিয়ে কাটা করি, 15 আর 5 দিয়ে দুটো দিয়ে কাটাকুটি যাবে, এমন একটা সংখ্যা মনে করি 30। ঠিক আছে? তাহলে মনে করি A থেকে বি এর দূরত্ব কত? 30 কিলোমিটার। 30 কিলোমিটার মনে করি A থেকে বি এর দূরত্ব হচ্ছে 30 কিলোমিটার। তাহলে বি থেকে সি এর দূরত্ব কত হবে? এর অর্ধেক হবে, অর্থাৎ 15 কিলোমিটার হবে।
ক্লিয়ার? এবার কি বলতে পারছি, A থেকে বিতে গেল, আবার বি থেকে সিতে ফিরে আসলো, মোট তাহলে কত কিলোমিটার পথ গেল? A থেকে বিতে গেলে 30, আর বি থেকে সিতে গেলে 15, মানে 30 আর 15 45 কিলোমিটার পথ গেল। 45 কিলোমিটার পথ যেতে কত সময় লাগবে? যেতে যাওয়ার সময় 1 ঘন্টা যায় 15 কিলোমিটার, তাহলে 30 কিলোমিটার যেতে 2 ঘন্টা সময় লাগবে অনুকূলে। আর ফেরার সময় 15 কিমি ফিরছে, 5 কিমি ফিরতে সময় লাগে 1 ঘন্টা, 15 কিমি ফিরতে সময় লাগবে 3 ঘন্টা, তাহলে 3 আর 2 5 ঘন্টা, 5 ঘন্টা সময়ে 45 কিমি যাতায়াত করতে পারে। ক্লিয়ার? তাহলে যদি মোট 5 ঘন্টা সময় নেয় তাহলে 45 কিমি যাতায়াত করতে পারবে। তাহলে 1 ঘন্টা সময় কতটুকুনি যাতায়াত করেছে? 1 ঘন্টা সময়ে 45/5 মানে 9 কিলোমিটার যাতায়াত করেছে। কিন্তু যাতায়াত করেছে বলেছে 20 ঘন্টায়, মানে A থেকে বিতে গিয়ে বি থেকে সিতে আসতে 20 ঘন্টা সময় লেগেছে। তাহলে 20 ঘন্টায় কত কিলোমিটার পথ গিয়েছে? 9 দুগুণে 18, 180 কিলোমিটার পথ গিয়েছে। 20 ঘন্টায় কতটুকুনি পথ গিয়েছে? 180 কিলোমিটার পথ গিয়েছে। এই 180 কিলোমিটার পথ কীভাবে তৈরি হয়েছে? A থেকে বিতে গেল, বি থেকে আবার সিতে ফিরে আসলো, এতে 180 কিলোমিটার পথ তৈরি হয়েছে। A থেকে বিতে যাওয়া মানে যদি 2 কিলোমিটার পথ যায়, বি থেকে সিতে ফিরে আসা মানে 1 কিলোমিটার পথ ফিরে আসতে হয়, মোট কত কিলোমিটার পথ যাতায়াত হচ্ছে? 3 কিলোমিটার পথ যাতায়াত হচ্ছে। ক্লিয়ার? মোট যদি 3 কিলোমিটার পথ যাতায়াত করা হয় তখন A থেকে বি এর দূরত্ব 2 কিলোমিটার হয়। মোট যদি 3 কিলোমিটার পথ যাতায়াত করা হয় তখন A থেকে বি এর দূরত্ব হয় 2 কিলোমিটার। মোট যাতায়াত করা হয়েছে 180 কিলোমিটার, তাহলে A থেকে বি এর দূরত্ব কত হবে? 3 6 18, 6 দুগুণে 12, 120 কিলোমিটার। তাহলে A থেকে বি এর দূরত্ব কত হবে? 120 কিলোমিটার। বি হচ্ছে রাইট অ্যান্সার।